গাড়িতে উঠে গেছে এবং আমরা তখন মুভ করে এবং এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকায় গেছে কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়ে চলে আসছে আমার আমি আমার মানে জিপের ভিতরে তো একশো জন হয় না জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে ফায়ার করতেছে ওখানে আমার অফিসার ছিল এখন সামনে একশো জন পুলিশ তারা তাদের যে পুলিশ রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আছে তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে আসছে আমার অপেক্ষা জিপ নিয়ে আমি বুঝাতে পারছি আপনাদের তারা কিন্তু ফায়ার করতে করতে বাইপাইল পার হয়ে পলিবুদ্ধ হয়ে এই পর্যন্ত পর্যন্ত এসে তারা এখানে আত্মসম্ভব করছে কারণ তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না তারা যেভাবে নির্বিচারে ঘুরি চলেছে আমাদের আমাদের নিজেদের সাধারণ ভাই বোন আমি মানে আমি আমি নিজের চোখে দেখেছি তো আমি যখন আপনাদের বলতে মানে আপনারা হয়তো অনেক ওখানে দেখেন নাই তা গুরুত্ব বা অনেক শুনেছেন আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গায়ে যে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে এবং এটা শুধুমাত্র যে আপনার গিয়ে বুলেট করে থাকে না তারা এখানে বাণাস্ত্র নিজেরাও এটাকে ব্যবহার করেছে তারা এখন এসে এখানে ঢুকে গেছে আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত করা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এখন তাদের নথিপত্র নাম কোন দায়িত্ব এইসব ক্লিয়ার আপনারা আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে আপনারা আপনারা তো সেনাবাহিনীর সাথে এতদিন ছিলেন আমরা আপনাদের সাথে ছিলাম আমরা তো গ্রাউন্ডে ছিলাম দেশের মাল দায়িত্ব আমাদের আমরা একটা অনেক বড় সমস্যার সমাধান করে আজকে এখানে এসে পৌঁছেছি এখন আমার কথা শুনেন এখানে হয়তো আপনার আমি এখনো কাউন্ট করতে পারিনি ধরেন এখানে পুলিশ আছে তাদের তারা মানুষ খারাপ হইলেও তারা মানুষ এখন আপনি যদি একজন মানুষকে মানে মানে আমরা ফেয়ে সে না হয় একটা অপরাধ করে আসছে এই জন্য কিন্তু এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো তাকে আমি এখানে এখানে পানিশমেন্ট দেবো এটা কি সভ্যতার এটা কি এটা কোনো সভ্য জাতি না এক দুই আমাদের কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটার মানে তদন্ত অবশ্যই হবে

আও পুলিশের খুব বলে আপনারা ভাই যা কথা বলো একদম মাইক অন হন সাংলাদিকে নেন বাইরে করে দাও এটা এটা সমস্ত আমি